কেমন আছো বন্ধুরা? Welcome to our family jingle. আজকের আমরা এসেছি সর্ষে বাগান দেখাতে এবং গাঁদা ফুলের বাগান। বাগান না বলে ক্ষেত বলা ভালো, এগুলো সব চাষের ফুল। বন্ধুরা, এটা হলো গিয়ে সর্ষে, সর্ষে বাগানে দাঁড়িয়ে আছি। আর এদিকে এসো, দেখো কত ফুল, গাঁদা ফুল। এগুলো কিন্তু চাষ হয়। এই দেখো, দেখতে পেয়েছো? সুন্দর না? পড়ে নেই। হ্যাঁ,
কিন্তু দুটো করে নিয়েছে। ও এক পাশে তো না না না, এক সাইডে তোমার সর্ষের ফুল।
দু সাইডে দুটো, এক সাইডে সর্ষে, এক সাইডে গাঁদা। এই জন্য আমি এই গ্রামকে এত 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 ভালোবাসি। কমলা রঙের গাঁদা, এগুলো দেখো হলুদ গাঁদা। কি সুন্দর গাঁদা দেখো, কি সুন্দর দেখো, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
যখনই বনগাঁ আসি তখনই মাঠ থেকে একবার আমি ঘুরে যাই, আশেপাশের জায়গাগুলো একবার ঘুরে দেখি। বিভিন্ন সময় বিভিন্ন ফসল দেখতে পাই। এবার সর্ষে আর বিভিন্ন ফুল দেখে মনটা ভরে গেল। একবার তো দেখেছিলাম রজনীগন্ধা। আসলে আগেই চলে যেতাম, একটা দুটো দিন দেরি হলো। ও বিশ্বজিতের বন্ধুরা কলকাতা থেকে এসেছে, ওরা এখানে ঘুরে ঘুরে দেখবে, একদিনের জন্যই এসেছে। ওদের জন্য আর দুটো দিন থেকে যাওয়া হলো। আমার শ্বশুর শাশুড়িও খুব খুশি হলো, কারণ আরও দুটো দিন আমরা থেকে গেলাম। রাইমের আনন্দ দেখো, সে এদিক ওদিক শুধু দৌড়ে বেড়াচ্ছে।
এখন মোটামুটি একটা বাজে। দেখো কত সুন্দর, দেখো সামনে শিম গাছ রয়েছে, শিম গাছও তোমাদেরকে দেখাবো। দেখো কটা ফুল নিয়েছি। দেখো শিম গাছ, অনেকেই চেনো, তবুও দেখাচ্ছি। দেখো এরকম শিম গাছ। এগুলো হলো গিয়ে কুদরি গাছ, না দেখেছ? এখন কুদরিগুলো হয়ে গেছে, আর বেশি বাকি নেই, মানে গাছ এবার শেষের পর্যায়ে। দু রকমের গাঁদা এখানে হয়েছে, একদিকে হলুদ গাঁদা আর একদিকে কমলা রঙের। কি সুন্দর। এছাড়া অন্যান্য গাছও রয়েছে, ফুলকপি গাছ, বাঁধাকপি গাছ, তারপরে গাজর, সবই হয়েছে। তোমাদেরকে আসলে এই দুটো বাগানই দেখানোর জন্য নিয়ে এসেছি, সেটাই দেখাচ্ছি।
কি সুন্দর দেখো ফুলগুলো। সামনে আমরা দেখতে পাবো যেটা হলো সেটা, সেই গাছটা হলো গিয়ে বাঁধাকপি গাছ। দেখো এগুলো বাঁধাকপি, বাঁধাকপি ক্ষেত। বারবার আমি বাগান বলছি, একটু ভুল করছি। দেখো এটা বাঁধাকপি। বনগাঁর এই জায়গাগুলো সবজি চাষের জন্য বিখ্যাত, খুব সবজি হয় এখানে। বিশ্বজিৎদেরও মাঠে এবার সর্ষে হয়েছে, সেখানটায় আর গেলাম না। দেখো এই দিকটা পুরো বাঁধাকপি, সামনে ফুলকপিও ছিল, এখন ওই জায়গাটাকে ছেড়ে চলে এসেছি। আমরা এখানে ছোটোখাটো একটা ট্যুর করতে এসেছিলাম, মানে কয়েক ঘন্টার জন্য এসেছিলাম। একটু চিপস কোল্ড ড্রিঙ্কস খেয়ে বাড়ি যাচ্ছি। এদিকে দেখো এই যে গাছগুলো রয়েছে, এগুলো সব তেজপাতা গাছ, তেজপাতা বাগান বলা চলে। বরগড়বর ওই রাস্তা দিয়ে যাচ্ছে, আমি এই রাস্তা দিয়ে চলেছি। চলো আজকের মতো টাটা, বাই বাই। সবাই খুব ভালো থাকো। এখন বাড়িতে যেতে হবে, বাড়ি গিয়ে আমরা এখন খাবার খাবো। In the sense lunch time হয়ে গেছে, সবাই দাঁড়িয়ে আছে। এবার আমরা চলে যাব বাড়িতে, ঘোরা হয়ে গেল আমাদের।
বারবার আমার গ্রামে ফিরে আসা এই সমস্ত জিনিসের জন্য, এই প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। এত ভালো লাগে আমার প্রকৃতির কাছে থাকতে, তোমাদেরকে কি বলবো। হয়তো আমার বাবার কাছ থেকেই এটা পেয়েছি। বাবা প্রকৃতি খুব ভালোবাসতেন। বাবার ইচ্ছা ছিল একটা বড় জমি কিনবে, সেখানে পুকুর কাটবে, পুকুরে মাছ থাকবে, চারিদিকে গাছ থাকবে, তার মধ্যে ছোট্ট একটা বাড়ি করবে। সে আশা তো পূরণ হয়নি, আমার জীবনেও হয়তো হবে না।
নাও পাতা, পাতা নাচ হচ্ছে।
তবুও বারবার এই সমস্ত জায়গায় ফিরে আসবো, ছুঁয়ে ছুঁয়ে দেখবো এই সমস্ত গ্রামের সৌন্দর্যকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফিরে যাওয়ার সময় হলো বটে, কিন্তু তবুও যেন মন পড়ে রইল এই সমস্ত জায়গায়। সব সময় আমি আসি আর মনে হয় এরা যেন আমাকে টাটা বাই বাই করে আর বলে আবার এসো, আবার এসো বন্ধু, আমরা কেমন আছি দেখতে এসো।
ওই দেখ ঘুড়ি উড়াচ্ছে বাবু, দেখেছো ঘুড়ি উড়াচ্ছে বাচ্চারা।
এই মাঠ ঘাট চারিদিকের গাছপালা যেন বারবার আমাকে হাতছানি দিয়ে ডাকে আর বলে এসো কিন্তু, আমরা অপেক্ষায় রইলাম। আর আমারও যেন মনে হয় আবার আসিব ফিরে এই ধানসিঁড়িটির তীরে, এই বাংলায়। আমার খালি মনে হয় আমি আবার আসবো, কথা দিয়ে আসি, হ্যাঁ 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 আসবো, আবার আসবো, খুব তাড়াতাড়ি আসবো। ভিডিওটা তোমাদের কার কেমন লাগলো জানিও কিন্তু, ভালো লাগলে লাইক শেয়ার করো। আজ চললাম, টাটা।